সিরাজগঞ্জে সাবেক এমপি মুন্না হেনরী ও সচিব অপুর বিরুদ্ধে তিন হত্যা মামলা। সিরাজগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নিহত যুবদল ও ছাত্রদলের তিন নেতাকর্মী হত্যার ঘটনায় সাবেক দুই সংসদ সদস্য ও সাবেক মন্ত্রিপরিষদ সচিবের বিরুদ্ধে তিনটি হত্যা মামলা করা হয়েছে। নিহতদের স্বজনরা বাদী হয়ে সদর থানায় আওয়ামী লীগের জ্ঞাত অজ্ঞাত নয় শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলাগুলো করেন বলে জানান সদর থানার ওসি হুমায়ুন কবির। প্রতিটি মামলায় সিরাজগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য হাবিবে মিল্লাত মুন্না, সদ্য সাবেক সংসদ সদস্য জান্নাতারা তালুকদার হেনরী, মন্ত্রিপরিষদের সাবেক সচিব কবির বিন আনোয়ার অপুকে আসামি করা হয়েছে। নিহতদের মধ্যে শহরের মাসুমপুর মহল্লার বাসিন্দা ও যুবদলের যুগ্ম আহ্বায়ক সোহানুর রহমান খান রঞ্জুর স্ত্রী মৌসুমী খাতুন, গয়লা মহল্লার নিহত ছাত্রদল নেতা সুমনের বাবা গঞ্জের আলী এবং একই মহল্লার যুবদল কর্মী নিহত আব্দুল লতিফের বোন সালেহা খাতুন বাদী হয়ে এই মামলা দায়ের করেন। প্রতিটি মামলায় একশো থেকে একশো পঞ্চাশ জন করে অজ্ঞাতনামা ব্যক্তিদের আসামি করা হয়েছে। এছাড়াও সিরাজগঞ্জ সদর ও কামারখন্দ উপজেলার আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী, উপজেলা পরিষদ ও ইউনিয়ন পরিষদের সাবেক ও বর্তমান জনপ্রতিনিধিরা আসামির তালিকা রয়েছেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.